بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। তো তারই আলোকে বা তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস চার মাস আগে থেকে ইনশাল্লাহ গুরুত্ব সহকারে সাজেশনগুলো তৈরি করে ফেলি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরগুলোর অভিজ্ঞতার আলোকে আমরা বলতে পারি সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন থেকে যায়। এবছরও এবছরও ব্যতিক্রম না, ইনশাল্লাহ এরকমই তোমরা কমন পেয়ে যাবে। তো আমরা সাজেশনগুলো অবশ্যই অধ্যায় ভিত্তিকভাবে সাজানোর চেষ্টা করেছি, সাজেশনগুলো পিডিএফ আকারে, এবং কী কী সাজেশন আমরা তৈরি করতে পেরেছি ডিগ্রি তৃতীয় বর্ষের সাজেশনের সম্মানী কতটুকু, কতটুকু কমন আসবে, সাজেশনের মাধ্যম, সাজেশন অফার কিনা কতটুকু রয়েছে, সব কিছু আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত আমরা জানার চেষ্টা করব ডিগ্রি তৃতীয় বর্ষের কী কী সাজেশন আমাদের কাছে এই মুহূর্তে তৈরি রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে যে সাজেশনগুলো তৈরি রয়েছে সেটা হচ্ছে যে ডিগ্রি তৃতীয় বর্ষ বা বিএসসি থ্রি, অর্থাৎ গণিত পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, পদার্থবিজ্ঞান পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, রসায়ন পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, উদ্ভিদ বিজ্ঞান পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, প্রাণী বিজ্ঞান পঞ্চম পত্র ও ষষ্ঠ পত্র। তো সাজেশনগুলো অবশ্যই অধ্যায়ভিত্তিকভাবে, আর প্রত্যেকটি পত্রের আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করে রেখেছি, আর খ বিভাগ প্লাস গ বিভাগ মিলেই হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি। তো আমরা আমাদের কাছে এই মুহূর্তে গণিত পঞ্চম পত্র ক্লাস নেই, তবে গণিত ষষ্ঠ পত্র ইনশাআল্লাহ এবছর ক্লাস পেয়ে যাবে। তো আমরা চেষ্টা করব প্রত্যেকটি পত্রের ক্লাসগুলো তৈরি করার, বিষয়টি ক্লিয়ার। তো এখন আমরা জানার চেষ্টা করব যে সাজেশনের সম্মানী কতটুকু। তো বিগত বছরগুলোতে যেভাবে আমরা রেখেছিলাম, একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, দুইটি পত্র দুশো দশ টাকা। যেহেতু একজন শিক্ষার্থী ডিগ্রি তৃতীয় একজন ছাত্র সর্বোচ্চ ছয়টি পত্র নিতে পারবে আমাদের কাছ থেকে, তো সেটা হচ্ছে যে যে কোনো ছয়টি পত্র। তো যাই হোক, একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, দুইটি পত্র দুশো দশ টাকা। যেহেতু একজন ছাত্র ছয়টি পত্র নিতে পারবো আমাদের কাছ থেকে, অর্থাৎ তিনটি চারটি পাঁচটি ডট ডট এরকম ছয়টি পত্র একই পেমেন্ট, অর্থাৎ তিনশো দশ টাকা দিয়ে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সাজেশন পেয়ে যাবে। তো এখন একটি পত্রের উত্তরপত্র যদি গণিত ক্লাস বাদ দিয়ে হয় তাহলে হবে পঞ্চাশ টাকা, দুইটি পত্র একশো টাকা। যেহেতু টোটাল তিন থেকে চার, এক থেকে শুরু করে ছটি পত্র, তাহলে সেক্ষেত্রে এখানে একশো পঞ্চাশ টাকাতে ইনশাল্লাহ গণিত ক্লাস বাদ দিয়ে তোমরা সাজেশনগুলো এবং উত্তরপত্রগুলো পেয়ে যাবে। আর প্রতিটি পত্রে গণিত ক্লাস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখন আমরা অফারগুলো একটু জানার চেষ্টা করব। যেহেতু একজন শিক্ষার্থী সর্বোচ্চ আমাদের কাছ থেকে ছয়টি প্রশ্নপত্র নিতে পারবে গণিত ক্লাস বাদ দিয়ে, গণিত ক্লাস বাদ দিয়ে অর্থাৎ তিনশো দশ টাকা প্রশ্নপত্রের জন্য বা সাজেশনের জন্য সবগুলো ছয়টি, আর উত্তরপত্র গণিত ক্লাস বাদ দিয়ে একশো পঞ্চাশ টাকা, তাহলে এখানে চারশো ষাট টাকাতে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সাজেশন প্লাস উত্তরপত্রগুলো পিডিএফ আকারে পেয়ে যাবে। এখন আসি, যদি গণিত ক্লাস হয় তাহলে সেক্ষেত্রে আমরা গণিত ক্লাস সহ ছয়টি পত্র, যে কোনো ছয়টি পত্র এখানে বিশাল একটা অফার হিসেবে রয়েছে, আটশো দশ টাকা হয়, সেটাকে আমরা কনভার্ট করে একশো দশ টাকা হয়, এখানে আমরা অফার হিসেবে রেখেছি ছয়শো দশ টাকা দিয়ে গণিত ক্লাস সহ তোমরা সাজেশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবে। তো সাজেশনের মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা পিডিএফ আকারে। ক্লাসগুলো হচ্ছে লিঙ্ক আকারে এবং সাজেশনগুলো হচ্ছে পিডিএফ আকারে এবং উত্তরপত্রগুলো হচ্ছে পিডিএফ আকারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে যে সাজেশনগুলো তৈরি রয়েছে সেটি হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বের গণিত, পদার্থ, রসায়ন বিভাগের, অনার্স চতুর্থ বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের। তো তাই বুদ্ধিমানের কাজ হচ্ছে আগে থেকে সাজেশনগুলো সংগ্রহ করে পড়াশোনা করে, এতে করে তোমরা আগে থেকে শেষ করে ভালো করে রিভিশন দিতে পারবে এবং সব কিছু প্রশ্নের উত্তর মনে থাকবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো তাই বেশি দেরি না করে সাজেশনের চেষ্টা করো এবং আমাদের কাছ থেকে সাজেশনের মাধ্যমটা হচ্ছে স্ক্রিনের নাম্বারটা দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নম্বরের সঙ্গে যোগাযোগ করতে পারো। সকলের সুস্বাস্থ্য কামনা করে সাজেশনের প্রত্যয়ে গণিত ক্লাসগুলো দেখার প্রত্যয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।